আহ, শোন, তুই না তখন জিজ্ঞেস করছিলি যে আমার এই কোম্পানিতে স্যালারি কত? আহ, ভাবছিলাম বলবো না, বাট তোকে বলে দিই। শোন, আমি যে কোম্পানিতে জব করি এটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, আর এখানে না প্রত্যেকটা এমপ্লয়ির স্যালারি না অনেক হাই থাকে। লাইক মি, আমার স্যালারি কত জানিস? এইটটি থাউজেন্ড টাকা, যেটা কিনা তুই হয়তো বা এই চায়ের দোকানদারি করে সারা বছরে ইনকাম করতে পারিস না। আর তুই কিনা জিজ্ঞেস করতেছিস যে আমার এই কোম্পানির স্যালারি কত। আচ্ছা, তুই এই কোম্পানির স্যালারি জেনে করবিটা কি? হ্যাঁ, আমি তো এটা জেনে অবাক যে তোর মতো একটা সামান্য চায়ের দোকানদার আমাকে জিজ্ঞেস করে যে এই কোম্পানির স্যালারি কত। আর হ্যাঁ তুহিন, বিশ্বাস কর, ও যখন আমাকে এই কথাটা জিজ্ঞেস করেছে আমি রীতিমতো অবাক হয়ে গেছি যে সামান্য একটা চায়ের দোকানদার যে সারাদিনে সর্বোচ্চ গেলে এক থেকে দুই হাজার টাকা ইনকাম করে, সে আমাকে জিজ্ঞেস করছে যে আমার এই কোম্পানিতে, মানে এই মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা জব করে তাদের স্যালারি কত।
আচ্ছা মোনা, ও কিন্তু সকালে আমাকেও জিজ্ঞেস করছিল। হ্যাঁ, তোকে এটাও বলে দিই, আমার বেতন ওর মতো আশি হাজার টাকা।